তোর এই যে এই জায়গাটা যদি সুন্দর না, তার চেয়ে বেশি সুন্দর এডি, এর চেয়ে বেশি সুন্দর এডি।
হুম
প্রেম করিস না তোরা যৌবনের জ্বালাই গো, প্রেম করিস না তোরা যৌবনের জ্বালাই, নতুন গাঙ্গে অল্প বয়সে বইছে প্রেমের পানি, কোন গামলা শিশিবে আমি নাহি জানি গো, আমি নাহি জানি। কি কর গান টিন্নিং গান।
হ্যাঁ গান শুরু কর, শুরু কর।
হ্যাঁ তুই একটা গা, তুই একটা গা।
হ্যাঁ আমি তো কেন আ কি জানি কয়, লাল লাল জাম্বুরা, লাল লাল জাম্বুরা,
হ্যাঁ লাল লাল জাম্বুরা কে কে কাবি তোরা খাইলে
কে কে খাবি তোরা জলদি করে আইসে খাইয়া যা না।
এটা তো বেটা সুন্দর গান। কি রে আমরা গান গাই হুন আম হ মোটামুটি শিল্পী।
আমরা শিল্পী হয়ে গেছি রে। হ্যাঁ
আর আমরা আছে না এমন গান গামো মানুষ না আসলেও কান্দন লাগবো।
দোস্ত, কি জানি একটা গান আছে, হ্যাঁ কি জানি একটা গান আছে না, লম্বা লম্বা বেগুন আমার দিল থলিতে, ওই গানটা গা দেখি।
কোনটা? এত বড় বেগুন তুমি কেমনে বানাইছো, বুঝা গেছি বেগুন কেতে সার বেশি দিছো। হ্যাঁ বাবা বেগুনের কথা কইলে এমনি মেয়েরা খুব খুশি হয়। দোস্ত বাহ একটা কথা হোক, বিষয়টা হইছে এক কাম করি, সবাই তো গান টানই গা নাকি?
আবার কি করবি আহ
হ্যাঁ
শুন, তুই আর আমি ছোটবেলায় যে আড্ডা দিছি, এখন তোরও বিয়ে হয়ে গেছে আমারও বিয়ে হয়ে গেছে, এখন আর কেউ আড্ডা আমরা দিবি না।
হ, তবে এই পেয়ারা ক্ষেত্রে বলার মতো না।
এটা কি আর বলান যাবো? হ্যাঁ এ নিয়ে আমরা আড্ডা দিছি আর কত কিছু করছি।
সাত নিরাইতে মনে আছে তো
চাঁদনি রাইতে জোৎস্নায় আমায় কথা দিয়াছে, চুপি চুপি ডাকাই আমার টিস মাইরাছে,
কিস মাইর আছে, টিস মাইর আছে, ঠিক কইছস।
টিস মাইরাছে, বুঝোস না। আজকে অনেকদিন পর যা তোর কাছে পাইছি, আমু আইছি
লাপা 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 লা রে লাপা লা, বন্ধু রে তোর মুখের হাসি লাগে রে বালা, এই লাপা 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 লা রে লাপা লা।
না, বুঝলাম না। আগে যেরকম জামা টামা পরে আসতাম, এ লাফা লাফা গানটা গাইলি তোর জিনিসটা আমাকে ফাল পারতো, আমার জিনিসটা আমাকে ফাল পারতো।
হ্যাঁ
এখন আর কাপড় টাপড় পরে এখন ফাল পার না, তাহলে লাফা লাফা বাদ দে, ভালো টাকা
না ওনার আগের মতো পাল পারে না। তাহলে হুন একটা কথা কই, এতদিন কোথায় ছিলে ও আমার প্রিয় হারানো সাথী তুমি।
কি গান গাম ক। আমি তো ছিলাম এখানে, তুমি যদি উদলা করে একটু দেখো যে।
আসলে কি জানাস, তোর এই যে এই জায়গাটা যদি সুন্দর না, তার চেয়ে বেশি সুন্দর এডি, এর চেয়ে বেশি সুন্দর এডি।
হুম
সব কম যাইব না নিচেরটা। হ
আচ্ছা ঠিক আছে বুঝলাম, ছোটবেলায় দেখছিলি তো, এখন যে বড় হয়েছি বিয়ে শাদী হয়েছে, এখন কি দেখছস?
আসলে একটা দিন এখন দেখা দরকার আছে।
হুম
তুইও তো আমার কলাটা কোন সাইজে আছে দেখলি না একদিন।
হাসা কথা কইছিস। হ্যাঁ আর মনে কর দশ বছর আগে দেখা হয়েছে আমাকে, দেখা হয়েছে না দশ বছর পর এনা আমাকে ভাব সফর কি কি অবস্থা হইলো, ছোট আছে না বড় আছে, দেখার দরকার আছে না একটু।
হ্যাঁ হ্যাঁ পরিবর্তনটা কি অবস্থায় আছে? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কিন্তু ব্যাপারটা তো এক জায়গায় ধরা খাওয়া, তোরও বিয়ে হয়ে গেছে আমারও বিয়ে হয়ে গেছে।
এই হুন, এখানে তো জামাই আছে আমারও বউ নাই, তাইলে আমরা ওই বিয়া বিয়া হয়ে গেছে এটা চিন্তা করে লাভ নাই তো।
না না
হ্যাঁ দুইজনে মিললে দুইজনেরটা দেখি।
দূর বাদ দে বেসাল, যদি তোর বউ আসে আর আমার জামাই এসে দেখে ফেলায়, কমু আমরা দুই বন্ধু বান্ধব, ছোটবেলায় কত কিছু করছি, তাই আর কি নতুন দশ বছর ধরে দেখা দেখি নাই, তাই ছোটবেলার স্মৃতি মনে করতেছি নাকি কস?
দশ বছর ধরে দেখা নাই, গল্প করতেছি। হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ তাহলে কি করবো, কাজটা কি যাবো?
হ্যাঁ দেখা শুরু করি।
তাহলে দেখি ভিতর জিনিসটা কেমন আছে, আমার জিনিসটা কেমন।
আচ্ছা।